বীরভূমের রাজনগরের ঐতিহ্যবাহী বেলেড়া মা দূর্গা মন্দিরে এ বছর থেকে সাড়ে পাঁচশো বছর ধরে চলে আসা পশু বলি প্রথা বন্ধ করা হচ্ছে। প্রায় সাড়ে পাঁচশত বছর আগে এক তান্ত্রিক বীরভূমের রাজনগরের বেলেড়া গ্রামে তালপাতা দিয়ে মন্দির তৈরি করে দুর্গা পূজা শুরু করেছিলেন। সে সময় থেকেই এখনও এই পূজা চলে আসছে। তখন থেকেই গত বছর পর্যন্ত এখানে বলি প্রথাও চালু ছিল। প্রাচীন রীতি মেনে এখনও তালপাতার এক প্রাচীন পুঁথি পাঠ করে এখানে পূজা শুরু হয়। বেলেড়া গ্রামের শিকদার পরিবার সহ ব্যানার্জি ও চক্রবর্তী পরিবার এই পূজার এখন দেখভাল করেন।
সাড়ে পাঁচশো বছরের প্রাচীন দুর্গা মন্দির যে এক তান্ত্রিক সাধক এসে আমাদের এখান থেকে আপনার যে প্রতিষ্ঠা করে গিয়েছিল, তারপর থেকে আমাদের সিদ্ধা বংশ থেকে আমাদের কুলদেবতাভাবেই পরিচিত হয়েছে বা আমাদের বংশের কুলদেবতা। তারপর ধরুন এখন আমাদের আরও চার ঘর শরিক হয়েছে, যেমন আমাদের এক ঘর চক্রবর্তী আছে, এক ঘর ব্যানার্জি আছে, আর দুই ঘর আমাদের শিকদার। পুজো দেখুন, আগে প্রথমত আমাদের এই মন্দির ছিল তালপাতার মন্দির ছিল প্রথম। আমাদের তালপাতার যে পুঁথি, সে পুঁথিটাও তালপাতার পুঁথি। সে পুঁথির যত্ন সহকারে খুব ভালোভাবে রেখে দেওয়ার পরে ওটাকে আপনার যে ল্যামিনেশন করা হয়, ল্যামিনেশন করে খুব যত্ন করে মায়ের চরণে রেখে দেওয়া হয় এবং প্রতি বছরই। এবং সেই মন্দির থেকে, সেই পুঁথি থেকে আমাদের কিন্তু মায়ের পুজো নির্মাণ হয় বা পুজো হয়। আমাদের চার ঘর পরিবার পরিবার নিয়ে আমাদের এই মা, কিন্তু আমাদের গোটা পশ্চিমবাংলায় এবং গোটা রাজ্য এবং গোটা ভিন্ন দেশের মানুষও আমাদের মায়ের ভক্তিতে, মায়ের ভক্ত হয়ে আমাদের মায়ের দর্শন নিতে আসে।
জেলার মধ্যে অন্যতম ঐতিহ্যবাহী এই দুর্গাপূজা সমস্ত গ্রামবাসীদের সহযোগিতায় এক বিশাল রূপ ধারণ করে। জনার্দন, ইন্দ্রদেব, সিংহবাহিনী, মনসা প্রভৃতি দশটি দেবদেবীর বিগ্রহ এই মন্দিরে পরপর সাজানো রয়েছে। প্রতিদিনই এই মন্দিরে নিয়ম মেনে পূজা আরতি হয়। পুজোর সময় প্রতি বছর এক ভক্তের দেওয়া প্রায় পাঁচ লক্ষ টাকার কাঁচা ফুল দিয়ে সাজানো হয় পুরো মন্দির। সপ্তমীর দিন দোলা আনার মধ্য দিয়ে পুজো শুরু হয় এবং সেদিন নিজেদের মানত পূরণের উদ্দেশ্যে প্রায় পাঁচশত ভক্ত দণ্ডি দেন মন্দির চত্বরে। পুজো উপলক্ষে হাজার হাজার মানুষকে প্রসাদ খাওয়ানো হয়।
বিশেষত্ব বলতে ধরুন এখানে হয় আপনার সপ্তমীর দিন দোলা আনা হয়, অ্যাকচুয়ালি যেটা মানে ইয়ে হয় পালকির মতো করে, এবং সে সময় এখানে ধরুন অন্তত শপাঁচেক লোক এখানে দণ্ডি দেন। সেই দণ্ডি হচ্ছে সম্পূর্ণ মানে তারা মানে তারা নিজেরা।
এরা হয়তো বিভিন্ন রকম তাদের ওই যে আরোগ্য থেকে যে তারা বলেন যে যদি ওই আরোগ্য হয় তাহলে আমরা এখানে ইয়ে দেবো, দণ্ডি দেবো। সেখান থেকে শুরু হয়ে আমাদের এখানে সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী। এখানে অষ্টমীর দিন ধরুন এখানে মানে কি বলবো, এখানে প্রায় আপনার হাজার হাজার লোক আসে। এখানে ইয়ের দিন, নবম দিন আগের বছর পর্যন্ত বলিদান হতো। আমরা এই বছর থেকে বলিদানটাকে বন্ধ রেখেছি। আগের বার আগের বার এখানে বলিদান হয়েছিল টু এইট্টি ফাইভ, দুশো পঁচাশি।
আচ্ছা,
কিন্তু তারপরে আমরা দেখলাম যে না, আমরা সেই ইয়ে দিয়ে প্রথাগত দিক থেকে আমরা আমরা একটু দূরে সরে গিয়ে আমরা সেটাকে বলিদানটাকে খুব বন্ধ রেখেছি। এবং তারপরে হচ্ছে যেটা ইয়ের দিন, দশমী দিন, দশমীর দিন প্রতিমা আমরা ইয়ে করি, বিসর্জন করি।
মাকে সবাই বিশ্বাস করে, আর মায়ের মা আসে সবাই যে কী জন্যে, যে আমরা যা মনোবাসনা নিয়ে, তারা মনোবাসনা নিয়ে এখানে মায়ের কাছে আসে, তাদের মনোবাসনা পূর্ণ হয়। সেই জন্যে মায়ের মা আমাদের খুবই জাগ্রত, বেলেড়ার মা আমাদের জাগ্রত, খুবই জাগ্রত, ওই জন্যে মানুষ আসে।
মানে এই পুজো পরিচালনার দায়িত্ব কি আপনাদের?
পুজো পরিচালনাটা আমাদের, আমাদের বলতে আমাদের তো থাকে সেটা আলাদা, আমাদের বিশেষ করে গ্রামের মানুষের সহযোগিতা ছাড়া আমরা এই পুজো করতে পারবো না। গ্রামের মানুষের সহযোগিতায় বেশি আমাদের।
আপনাদের কোন কোন ফ্যামিলি এর সাথে জড়িত আছে, কোন কোন পরিবার?
আমরা চার চারটে ফ্যামিলি আছে, শিকদার ফ্যামিলি দুটো, আর চক্রবর্তী আর একটা ব্যানার্জি, আর শিকদার ইয়েটা বেশি।
আচ্ছা,
হ্যাঁ, চারটে ফ্যামিলি।
এ এই পুজোতে আপনাদের দায়িত্বটা কী কী থাকে, মানে কী কী করতে হবে?
দায়িত্ব বলতে আমাদের যেমন ভোগ রাগ সমস্ত কিছু অক্ষত দেওয়া, ডাঁট সিঁদুর হয়, এগুলো আমাদের সব করতে হয়।
এখানে আপনার প্রায় পাঁচ বছর হলো ব্যাঙ্গালোরের ইয়ে থেকে, ব্যাঙ্গালোর থেকে ফুল আসে, প্রায় কাঁচা ফুল আসে, প্রায় চার পাঁচ লাখ টাকা ফুল দিয়ে গোটা মন্দিরটাকে সাজানো হয়।
হুম,
এর এক ইয়ে আছে ভক্ত, তার বাড়ি হলো রাজনগরে গুলাল গাছ।
আচ্ছা, উনি পাঠান।
হ্যাঁ, উনি পাঠান। আগের বছর পর্যন্ত যে বলিদান হতো, এ এই বছর সেই বলিদান বন্ধ রাখা হয়েছে। এই বছর নয়, এই বছর থেকে বলিদান বন্ধ রাখা হয়েছে।
আচ্ছা।
যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি যে যারা অনেকেই পাঁঠা ইয়ে করেছেন, মানসিক বা বার্ষিক, তারা ভুল করেও কেউ যেন পাঁঠা আনবেন না। সারা পাঁঠা দেওয়ারও এখানে যেন কোনো রকম আমাদের কাছে আবেদন বা অনুরোধ আপনারা কিন্তু করবেন না। যারা পাঁঠা মানত করেছেন তাদের জন্য আমাদের এখানে একটা রেজিস্টার থাকবে, সেই রেজিস্টারে আপনারা নাম এবং গোত্রটা লিখিয়ে নেবেন। আমরা সেটা নবমীর দিন পুজোর সময় যেভাবে আপনাদের ওই যে উৎসর্গ করা হতো পাঁঠাটা, আমরা সেইভাবে আপনাদের নাম অনুযায়ী একটা উৎসর্গ বা একটা সংকল্পের একটা ব্যবস্থা করে নেব।
এই বছর থেকেই সাড়ে পাঁচশো বছর ধরে চলে আসা পশু বলি প্রথা বন্ধ করা হচ্ছে। প্রায় দুশো কুড়ি বছরের একটি পুরাতন খড়গ এই মন্দিরে সংরক্ষণ করে রাখা আছে, যেটি দিয়ে প্রতি বছর পশু বলি দেওয়া হতো। এবছর থেকে এ খড়গটি আর ব্যবহার করা হবে না। বীরভূমের এই বেলেড়া মা দুর্গা মন্দিরের পূজা বিভিন্ন জেলার মানুষ, এমনকি ভিন রাজ্যের মানুষও দর্শন করতে আসেন। পূজার সময় প্রশাসনকেও ভক্তদের ভিড় সামলাতে হিমশিম খেতে হয়। খান আরশাদের রিপোর্ট, Darpan News, Rajnagar, Birbhum.